মনোমালিন্য, এটা তো আমাদের সবাই হয়, সবার সাথে ভাল লাগে না, তাই না? বিশেষ করে প্রিয় বন্ধু, নিকটাত্মীয়, বিয়ে হলে জামাই, স্বামী বা স্ত্রী, মনোমালিন্যটা অনেক আরও বিশ্রী হয়ে যায়, ওই হিন্দি সিরিয়ালের মতো হয়ে যায়, যেটা আমরা বাংলা বলি কুটনামি শুরু হয়ে যায়। এবং এর জন্য আমরা অনেকে অনেক কষ্ট পাই। একটু কথা বলা বলি হলো সামনে পিছনে, তার থেকে খারাপ হচ্ছে আসলে একটা ঝগড়া হয়ে গেল মুখামুখি, হ্যাঁ, উচ্চ গলায় হোক, ভাল লাগে না, তাই না? সবচেয়ে দুঃখজনক দিক, কিছু বলতে পারছেন না আপনি, কেননা যদি আপনি বলেন আপনার ক্ষতি হয়ে যাবে অনেক। এই যে মুখ থেকে বলতে পারি না আমরা, সেটা সমস্যাটা, এর থেকে বেশি বেদনাদায়ক আর কিছু হতে পারে? মুখ থেকে যে বলতেই পারে না মন খুলে ওনাকে, সেভাবে আমাদের মাসের পর মাস কেটে যায়। এই যে মনোমালিন্য, মুখ দিয়ে বলতেও পারছি না, এটা কখন শুরু হয়? কখন শুরু হয় এটা আমাকে বলেন। একটা ছোট বাচ্চাকে যদি আমি ধমক দেই, আই চুপ থাক, বেশি বলবি না, ঘর থেকে বের করে দেবো, তেড়ি বেরি করবি, একেবারে ঘর ছাড়া করে দেবো, ঘর তালা মেরে দেবো, যখন নাকি এগুলা বলি, সেই বাচ্চাটা কি আপনাকে কোনো সময় কথা ফিরাবে? নেভার, কোনোদিন কথা ফিরাবে না, ভয় পেয়ে যাবে ভীষণ। কারণ ওর তো এক্সিস্টেন্সিয়াল থ্রেট, মানে ওর অস্তিত্বের একটা হুমকি হয়ে গেছে এটা। যখন নাকি ছোট বাচ্চাকে সেটা করা হয়, বড় হয়ে সেই মানুষটা হয় চুপ হয়ে যায়, মনোমালিন্য দ্বন্দ্বে কিছু বলবে না, বা মারাত্মক অ্যাটাক করে। এই দুই দিক ভারসাম্য নাই, মারাত্মক আপনাকে আক্রমণ করবে অথবা কিছুই বলবে না, চুপ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন সমস্যা আছে। কি জঘন্য অবস্থা, তাই না? তাই আমরা ব্রেম স্কুল করছি, যেন ছোট একটা বাচ্চা, আপনার আমার জন্য তো দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সরি, ঠিক করতে গেলে 5 থেকে 10 বছর লাগবে, সেটা অন্য আলাপ। ছোট বাচ্চার জীবন যেন এগুলো দিয়ে শুরু না হয়, ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে, নিয়ম কি সেটা যেন না ভাঙে, নিয়ম ভাঙলে কী হতে পারে সেটা যেন ঠিকমতো বুঝিয়ে সম্মান করে একটা বাচ্চাকে যেন লেখাপড়া করানো হয়। ব্রেম স্কুল।
আমরাই তোমাদের ভবিষ্যৎ, আমরাই বিশ্বের ভবিষ্যৎ। আমরা হাসি খুশি প্রিয় ছোট মন ভালো যে মন পরিবার সে। আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার।